হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমি আয়ুষ এবং আমার পরিবার খুবই ভালো আছি। এদিকে দেখো না, আয়ুষের হঠাৎই একটু ঠান্ডা লেগে সর্দি কাশি হয়েছে, তার জন্য একটু চেক আপের দরকার, তাই যাচ্ছে আয়ুষকে নিয়ে ক্লিনিকে। এদিকে কালু, যে কিনা আয়ুষের বন্ধু, সে চলে এসছে আয়ুষকে আগিয়ে দিতে। আয়ুষ ওর বাপির কোলে উঠে গেছে, কিন্তু কালু কিছুতেই রাস্তা ছাড়বে না, ও নাকি সঙ্গে যাবে। কিন্তু তা আবার হয় নাকি? তাই আয়ুষের বাপি ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে আয়ুষকে নিয়ে ওই চলেছে। কিন্তু কালুকে আয়ুষ এখানে কালুকে টাটা দিচ্ছে, কালুর তো মন খারাপ। এদিকে ক্লিনিকে এসে আয়ুষের একটা বন্ধু হয়ে গেছে, ও পড়ে গিয়ে ওর চোখ ফুলিয়েছে। এদিকে কত বন্ধু হয়ে গিয়েছে, কিন্তু আয়ুষ এতটাই দুষ্টুমি করছিল, ও কিছুতেই কোলে থাকতে চাইছিল না, তাই জন্যই তো ওকে নামিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো, ও গিয়ে হাঁটতে চায়, সবার সাথে খেলতে চায়, মিশতে চায়। এদিকে ওরাও আয়ুষকে পেয়ে ভীষণ খুশি হয়েছিল, যেহেতু সবাই একই তো, একই লেভেলের। এদিকে আবার দেখো, ও আবার আয়ুষের বাপির সাথে এদিকে হাঁটছে। এতটাই দুষ্টুমি করছিল ওখানে, কি করব বুঝতে পারছিলাম না। আয়ুষের ডক্টর আঙ্কেলও আসতে দেরি করছিলেন, ওই কারণে আয়ুষের বাপি বলল যে এদিক ওদিক একটু হেঁটে ওকে ঘোরাই, তাহলে যদি একটু চুপ করে। কিন্তু ও তো চুপ করার ছেলেই নয়, ও কী করবে বুঝে উঠতেই পারছে না। ওই দেখো না বসে পড়ছে। আর এদিকে আয়ুষ, ও কি, ও তো একবার কারেন্টের বোর্ডে হাত দেয়, তো এখানে যায় ওখানে যায়, ওই দেখো কারেন্টের বোর্ডের মধ্যে হাত দিচ্ছে। এদিকে এই দাদা ভাইটা ওকে বলছে হাত দিও না, হাত দিও না। এবার আয়ুষের ওয়েট করানো হবে। যতবারই দাঁড় করানো হচ্ছে ও ততবারই বসে পড়তে চাইছে। এদিকে ওই আন্টিটা আয়ুষকে ভালো করে দাঁড় করিয়ে দিচ্ছিল। আয়ুষের ওয়েট করানো হয়ে গেল, বাপির হাত ধরে এবার হাঁটতে শুরু করে দিয়েছে। আবার ডক্টর আঙ্কেল এসে যাওয়া। এদিকে আবার দেখো, এখানে দেখো আয়ুষের বাপিরই একজন পরিচিত, তার সাথে দেখা হয়ে গেল। উনিও এই ক্লিনিকেই কাজ করে। খুব খুশি আয়ুষকে দেখে, তাই ওরা একটু কথা বলে নিল। এদিকে আয়ুষ তো বায়না করছে, কাঁদছে। বাচ্চা তো এক জায়গায় বেশিক্ষণ থাকতে চায় না, ওরা একটু হাঁটতে চায়, ঘুরতে চায়। কি করবে বুঝতে না পেরে আয়ুষের বাপি ওকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। বাবা ছেলেতে নাচতে শুরু করে দিয়েছে। কিন্তু আয়ুষের কান্না কিছুতেই থামছে না।
আবার ডক্টর আঙ্কেল এসে যাওয়ায় বেশিক্ষণ ভিডিও করতেও পারিনি ভালো করে, যেহেতু আমরা দেরিতে পৌঁছেছিলাম। এরপরে ডক্টর দেখিয়ে বাড়ি ফেরার পালা। আয়ুষের এদিকে খিদে পেয়ে গেল, তাই জন্য ওর বাপি ওর জন্য একটা চকলেটি কেক এনে দিল, আর এদিকেও আয়ুষ খেতে শুরু করে দিল। তবে বেশি নয়, ওই এক এক দুবারই মুখের মধ্যে নেবে, তারপরে আর নেবে না। এদিকে দেখো রাস্তার ভিউটা এত সুন্দর আসছিল, এত সুন্দর যে কি বলবো। খুব ভালো লাগে আমার এই রাস্তা দিয়ে যেতে, কত সুন্দর লাগে। সেদিন ওয়েদারটাও খুব ভালো ছিল। রাস্তার মধ্যে আস্তে আস্তে আয়ুষের কত দুষ্টুমি, একবার জুতো ফেলে দেয় তো একবার টুপি ফেলে দেয়। টুপি তো কিছুতেই পরবে না, কিন্তু তোমরাই বলো এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে গাড়ির হাওয়া, টুপি যদি না পরে তাহলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে না তো? এই ফ্ল্যাটগুলো কত সুন্দর দেখাচ্ছিল, আমার তো খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। এরপর বাড়ি চলে এলাম, আর এখানে দুই ধবলির সাথে দেখা। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো।